ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله مولانا العظيم. মেরাজ সম্পর্কে বয়ান করতে গিয়ে বলা হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন যে হাদিয়া পেশ করলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রহমত এবং বরকতের হাদিয়া, শান্তির হাদিয়া, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো নিজে গ্রহণ না করে পুরা উম্মতকে সাথে নিয়ে গ্রহণ করলেন। আসসালামু আলাইনা না বহু বছর। এখন বাস্তবে উম্মতকে হাদিয়া পাওয়ার উপযোগী কে, এর জন্য একটি দলিল লাগবে, প্রমাণ লাগবে। প্রমাণস্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন নামাজ। নামাজ যে পড়বে সে হাদিয়ার হাদিয়ার উপযোগী হবে, যে পড়বে না সে উপযোগী হবে না।
নামাজ তো নামাজের মতো হওয়া লাগবে। নামাজ নামাজের মতো হতে হলে নামাজের হুকুম হাকাম যেগুলো বাহ্যিক দেখা যায়, এর পাশাপাশি কিছু আছে দেখা যায় না, যেমন খুশু খুজু দেখা যায় না। এগুলি সহকার একাত্রিত হলে নামাজ নামাজের মতো হয়। খুশু খুজু নিয়ে আলোচনা করতে গিয়ে তাসহিহে নিয়ত, নিয়ত ঠিক করা সম্পর্কে গত জুমায় কিছু আলোচনা হয়েছিল। নিয়ত ঠিক করে আসলাম মসজিদের দিকে, উজুখানায় উজু করলাম। এখন আমাকে সতর্ক থাকা লাগবে, উজু বাস্তবে উজু হচ্ছে কিনা। ধাম ধাম হাত মুখ পা ধুয়ে চলে আসলাম, জায়গা জায়গায় শুকনা, উজু তো হইল না। বুখারী শরীফে আছে, এক সফর থেকে মুজাহিদিন ইসলামের জামাত আসতেছে, সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আছেন। পথিমধ্যে নামাজের ওয়াক্ত কমে গেছে, তো তাড়াহুড়া করে সাহাবায়ে কেরাম উজু করলেন। এক তো সফর অবস্থায় সাথে পানি কম, আরও তাড়াহুড়া। তো দেখা যায় কারো কারো পায়ের গোড়ালি শুকনা দেখা যায়। তো বুখারী শরীফে বর্ণিত হুজুর বলতেছেন, ওয়াইলুন লিল আরকাব মিনান নার, যাদের পায়ের গোড়ালি শুকনো এত জাহান্নামে যাবে না, আবার দিতে হবে। তো অনেক সময় তাড়াহুড়া করে, অনেক সময় বেখেয়াল, অজু করে ঠিক অজু হয় না, গোসল করে ঠিক গোসল হয় না, নামাজ পড়ে ঠিক নামাজ হয় না, খেয়ালে করিনি, একটা অভ্যাস যে হয়ে গেছে, সহজে পরিবর্তন হয় না, করতে চাইও না। আমি দেখেছি হারম শরীফে নামাজ পড়ে বাংলাদেশে এক মুরব্বী, রুকু থেকে সোজা হয় না, রুকু থেকে যখন সেজদা যাবে লুঙ্গি একটু টান দিয়ে উপরের দিকে টান দিয়ে সে সেজদা যায়, সোজা হয় না। আরে দেশে না তোমার হয়তো তাড়াহুড়া কোনো কাজকর্ম আছে এসে, এখানে তো তুমি এই কাজের জন্যই আসছো, নামাজ কালাম ছাড়া তো তোমার আর কোনো কাজ নেই এখানে। এখানে তাড়াহুড়ার কী কাজ? ওই যে অভ্যাস হয়ে গেছে দেশে রুকু থেকে ওঠে না, রুকু থেকে সেজদা যাবে লুঙ্গি একটু টান দিয়ে সেজদা চলে যায়, মোটা ওঠে না। এখানে যে অভ্যাস ওখানেও সেই অভ্যাস।
তাই ছোটবেলা থেকে অভ্যাস গড়ে তুলতে হয়, নামাজ আমাকে কিভাবে পড়া লাগবে, ওযু কিভাবে করা লাগবে। তো খুব খেয়ালের সাথে সুন্নত তরিকা মোতাবেক ওযু করা লাগবে, পানি ঠিকভাবে পৌঁছলো কিনা খেয়াল রাখা লাগবে। এই মর্মে আবার কেউ করে কি, শুকনা রইল কিনা সন্দেহ আছে আরেকবার দুই, এরপরে সন্দেহ আরেকবার দুই। যদি একবার আল্লাহ ক্ষমা করুন এ রোগে কাউকে পেয়ে বসে, আর একবার আরেকবার করতে করতে তার একবার আর শেষ হয় না, দোয়া চলতেই থাকে, জমাত শেষ, নামাজের ওয়াক্ত শেষ, এখন এর উজুর শেষ নেই। আমার নিজের দেখা কিছু লোকজন আছে এরকম দেখলাম। মানিকগঞ্জ থেকে আসতেছি ঢাকার দিকে, আসরের আজান হইল, গাড়ি থামাইলাম, মসজিদে গেলাম। আর সফরে সাধারণত সফরে হজরে উজু রাখার চেষ্টা করি। আব্বা জান রহমতুল্লাহ আলাই সারাদিন উজু রাখতেন। এখন বুড়া কালো আলহামদুলিল্লাহ, শীতকালে গতকালকেও ফজরের সময় যে উজু করছি, সকালে চলে গেছি প্রোগ্রামে, এক উজুতে জোরও পড়ছি। আগে জোয়ানকালে তো আসর যাইত, মাগরিব যাইত, মাঝে মধ্যে এশা পড়তাম এক উজুতে। তো সফরে উজু রাখার চেষ্টা করি, কারণ সবসময় ঠিকভাবে উজুর ব্যবস্থা তো থাকে না। তো আমি তো মসজিদে ঢুকতেছি, দেখছি এক ব্যক্তি টিউবওয়েলে উজু করতেছে। আজানের পনেরো মিনিট অপেক্ষার পরে নামাজ হয়, নামাজ অন্তত দশ মিনিট যায়, এরপরে আসরের পরে তাসবিহ আছে, দোয়া আছে, সব করে বেরিয়ে দেখলি ওই বন্দা এখনও অজুতে আছে। তো এত অজু প্রায় গোসলের কাছাকাছি হয়ে গেছে। পরে এক ব্যক্তি বলে এলো সারাদিন অজু করে, এর অজু হয় না। এটা হলো শয়তানের ধোঁকা, এই ওসওয়াসা শয়তান সৃষ্টি করে। কাকে কিভাবে ধোকা দিলে শয়তান সাকসেস হবে শয়তান ভালো বোঝে, কারণ বয়স তো অনেক, অভিজ্ঞতা অনেক। আপনাদেরকে যদি বলে নামাজ পড়বা না, শয়তান বোঝে আপনি শুনলেন না, আপনাকে এ কথা সে বলবেও না, সে অন্য লাইনে নামাজ থেকে বঞ্চিত করার চেষ্টা করবে। যেমন আমাদের মুরব্বীদের মুরব্বী ইমাম রব্বানি আবু হানিফা সানি আল্লামা রশিদ আহমদ গঙ্গুহি রাহেমাহুল্লাহ সবসময় তাকবীর উলার সাথে জমাতে নামাজ পড়তেন। তো শয়তান বোঝে ওনাকে বাধা দিলে লাভ হবে না, তো অন্য রাস্তায় গেছে। হুজুর মসজিদের দিকে আসতেছেন, নামাজ পড়বেন, আধা পথে শয়তান বসা।
বলল কি, হুজুর ডান হাতের কনুই শুকনো রয়ে গেছে, উজু হয়নি। ওয়াসওয়াসা দিল, সন্দেহ ঢুকাই দিল। হুজুর ফিরে আসলেন, এসে ডান হাতের কনুই ভালো করে ধুয়ে আবার রওনা করছেন মসজিদের দিকে। শয়তান তো আধা পথে বসা, ওই বরাবর আসলে এবার বলতেছে, হুজুর বাম হাতের কনুইও তো রয়ে গেছে শুকনা, অজু তো হয়নি। সন্দেহ ঢেলে দিল। হুজুর আবার ফিরে গেলেন, বাম হাতের কনুই দিলেন। আবার আসতেছেন, শয়তান তো বসা। শয়তান মনে মনে কি খুশি, কাজ তো হইতেছে, রাস্তায় গুজাবো অজুর মধ্যে, ওদিকে জমাত হয়ে যাবে, তাকবীরুল্লাহ পাবে না। এবার বলতেছে, হুজুর ডান পায়ের গোড়ালিও তো শুকনো রয়ে গেছে, অজু তো হয়নি। আমার আল্লাহর কিছু বান্দা আছেন, এদেরকে বলা হয় মুয়াফফাক মিন আল্লাহ, আল্লাহ পাকের পক্ষ থেকে তৌফিক প্রাপ্ত। এদেরকে ধরে ধরে আল্লাহ পাক সিরাতে মুস্তাকিমের উপরে রাখেন, পদস্খলন করতে দেন না। উনিও তাদের মধ্যে অন্যতম। বুঝে ফেলেছেন কে আমাকে ঘুরাচ্ছে, তো বললেন কি, খান নাস কাহিকার মাই তো যে পেহচান গিয়া, শয়তান তোকে তো আমি চিনে ফেলছি, আজ বেগায়ের ওজু হি নামাজ পড়ুঙ্গা, আজকে নামাজ ওজু ছাড়াই পড়ব, ওজু লাগবে না। সোজা মসজিদে চলে আসছেন। এই যে শয়তান গেল, যে এত সময় তার পিছনে ব্যয় করলাম, লাভ তো হলো না, ও তো তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ে ফেলছে। যদি বলতে হুজুর আল্লাহর ওলি হয়ে গেছেন, বেহেশত অবধারিত, তাকবীরুল্লাহ সবের কাজ না পাইলে গুনাহ তো নেই, এখন না পাইলেও চলবে। শয়তান বোঝে এটা হুজুর মানবেন না, তা অন্য রাস্তায় ঘোরানোর চেষ্টা করছে ঠিক, কিন্তু হুজুর এক ধমকে শয়তানকে সোজা করে ফেললেন, চলে আসলেন মসজিদে। জীবন আর কোনোদিন ওসওয়াসা দিতে আসেনি শয়তান। তো এত সময় তার পেছনে ব্যয় করলাম, লাভ হইল না, ও তো তাকবীরে উলার সাথে নামাজ পড়েই ফেলেছে। অতএব যার কাছে গেলে আমার সময় কাজে লাগবে, আমার কথা যে শুনবে ওখানে যাই হেঁকে বুঝি বেঁচে গেল। তো শয়তান এইভাবে গোড়ায় ওসওয়াসা দিয়ে, তো তাই তিনবারের বেশি দোয়া লাগবে না, তিনবারে ভালো করে দেবো, এর বেশি না হলে নেই, দেবো না। তিনবার ধুইলেই এটা তো সুন্নত, একবার ফরজ তিনবার সুন্নত। সুন্নত এই জন্যই যাতে ফরজটা ঠিকভাবে আদায় হয়, কোনো অঙ্গ শুকনো না থাকে, খেয়াল করে উজু করব। এখানে আবার খেয়াল কি, চাই ঘরে উজু করি, চাই মসজিদে করি, চাই পুকুরে ঘাটে করি, চাই নদীর ঘাটে করি, অপচয় যাতে পানির না হয়, অপচয় তো হারাম, কবিরা গুনাহ হয়, খেয়াল রাখা লাগবে। হাদিস শরীফে আছে, নদীর ঘাটও যদি উঁচু করো তারপরও পানি অতিরিক্ত ব্যবহার করা যাবে না। অত অজুর পানি নদীতে আবার পড়তেছে, নষ্ট হবে না, তারপরও বেশি ব্যবহার করা যাবে না, যতটুকু দরকার অতটুকু। আল্লাহ পাক ব্যবহারের অনুমতি দিয়েছেন, নষ্ট করার অনুমতি দেন নেই। পানি কত বড় নেয়ামত, আর অপর নাম জীবন। পানির অভাবে মরু এলাকায় কত মানুষ মারা যায়। আল্লাহ পাক আমাকে পানি দিয়ে রেখেছেন, অঢেল পানি আমাদের দেশে, বড় রহমত আল্লাহর। মাটি খুঁজল পানি, গাছের আগায়ও পানি। চৈত্র বৈশাখ মাস, খাল বিল পুকুর সব শুকিয়ে গেছে, মাটি ফেটে চৌচির হয়ে গেছে। ঘরের পাশে একটি নারকেল গাছ, গাছের আগায় নারকেল কিংবা ডাব, বিশাল উঁচু, ডাব কাটলে বিশুদ্ধ পানি। আর কি করবে আল্লাহ পাক? মাটি খুঁজলো পানি, গাছের আগায়ও পানি, খেজুর গাছের আগায়ও পানি। পানিতে পানি, কত মিষ্টি পানি, কত সুস্বাদু পানি, কত কিছু এ দিয়ে আমরা বানাই। কথায় কথা আসে। আমি একবার নোয়াখালী থেকে নাইটে আসতেছি Dhaka, কুমিল্লা হোটেলের সামনে বাস থামে। আমার নিয়ম অভ্যাস আর কি, হোটেলে সাধারণত প্রয়োজন না হলে ঢুকি না, বাইরে হাঁটাহাঁটা করি, ভিতরে ঢুকি না। তো প্যাসেঞ্জাররা হোটেলে, আমি বাইরে হাঁটি, ওয়াজের আওয়াজ শোনা যায়, কে ওয়াজ করতেছে, পরিষ্কার আওয়াজ আসতেছে। তো দেখলাম যে অন্য লাইনের মানুষ, এরা আমাদেরকে বলে কাফের। কি জন্য? আমরা নাকি দুরূদ শরীফ পড়ি না, একটা মিথ্যা অপবাদ দিয়ে তো কাফের বলে। তো কওমি মাদ্রাসাওয়ালারা দেওবন্দিরা দুরূদ শরীফ পড়ে না। আর দুরূদ শরীফ মানে হইল ইয়া নবী সালাম আলাইকা, এটা হলে দুরূদ শরীফ হয়, নিজের বানানো। তা বানাইছে কে? এই সুফি আহসানুল্লাহ এক ব্যক্তি ছিলেন, চিটাগাং বাড়ি, কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়ে ওনার বাড়ি ছিল, আজ থেকে একশো বছর আগে। উনি এটা বানাইছেন, সালাতুনিয়া রাসূল আল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিব আল্লাহ আলাইকুম। এটা বললে কয় এ হলো সুন্নি দুরূদ শরীফ। স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুরূদ শরীফ সাহাবায়ে কেরামকে শিখিয়ে গেছেন, বুখারী শরীফ বর্ণিত, সেটা আমরা পড়ি, এইটা হবে না, এরা ওয়াহাবি। তো দেখলাম যে ওই হুজুর ওরকম আমাদের ব্যাপারেই ওয়াজ করতেছে। কয় কি, উর্দুতে মুখকে বলে মুহ, মিম নুন হা মুহ, আর হে বলে মুখ, মুখ মে শেখ ফরিদ বগল মে ইট বলতেছে। মানে এরা উপর দিয়ে বুজুর্গদের কথা বলবে, ভিতরে ভিতরে এরা বুজুর্গের দুশ্মন, আউলিয়া আল্লাহকে এরা মানে না, মিথ্যা অপবাদ দেয়। এরপরে বলতেছে শেখ ফরিদকে চিনেন আপনারা?
শেখ ফরিদ ছিলেন একজন আল্লাহর ওলি। আল্লাহর অলিরা গায়েব জানে। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কি? গায়েব জানেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, কেউ জানে না। তো এরা বলে আল্লাহর অলিরা গায়েব জানে। উনি বাজার থেকে দুইখানা আখ গেন্ডারি খরিদ করে বাড়ি আসতেছেন, আখ হাতে, প্রস্রাবের প্রয়োজন। তো রাস্তার কিনারায় খেজুর গাছ, খেজুর গাছের সাথে আখ দুটি দাঁড় করাই রেখে উনি বসছেন প্রস্রাব করতে। তো খেজুর গাছ মনে মনে বলতেছে, আল্লাহর অলিরা তো গায়েব জানে, ইনি অলি কিনে একটু পরীক্ষা করে দেখি, গায়েব জানলে তো অলি। এই ফাঁকে ওনার দুইখানা আখ খেয়ে ফেলছে খেজুর গাছ। খেজুর গাছের মনে করছে মানুষ আখ খায়, কই খেজুর গাছে আখ দুখানা খেয়ে ফেলছে। উনি প্রস্রাব করে এসে দেখে আখ তো নেই, অলিরা তো গায়েব জানে, আখ তো খাইছে খেজুর গাছ। তো বলেন, আল্লাহ এই খেজুর গাছে আমার আখ খেয়ে ফেলছে, তার গলা কেটে হইলেও আমার আখের রস বের করে দিবি। এই জন্য খেজুর গাছের গলা কাটলে মিষ্টি রস বের হয়, শেখ ফরিদের আখের রস। মানুষ তো জোরো সরে সুবহান আল্লাহ, কারণ এমন ওয়াজ তো জীবনও শুনেনি, এই মিথ্যা কথা। খেজুর গাছের রস। এরপর আরও বলতেছে কি, শেখ ফরিদের বাড়ি ছিল আমগো দেশে, এই জন্য আমাদের দেশের খেজুর গাছের গলা কাটলে মিষ্টি রস বের হয়। ওনার বাড়ি আরবে ছিল না, তাই আরব দেশের খেজুর গাছের গলা কাটলে রস বের হয় না। আর অথচ শেখ ফরিদের বাড়ি ছিল ইরানে, এখন ওনার মাজার ইরানে আছে, সেখানেও খেজুর গাছ কাটলে রস বের হয় না, পাকিস্তানও হয় না, আরবও হয় না, শুষ্ক এলাকা রস হয় না, আমাদের দেশে হয়, এটা ভিন্ন কারণ। তো এই মিষ্টি রস আসে কই থেকে? ওনার আখের রস। আচ্ছা, এখানে প্রশ্ন, যখন উনি জানলেন ওনার আখ খেয়ে ফেলছে খেজুর গাছ, তো গলা কেটে রস বের করার দরকারটা কি? আখ দুইটা বের করে আনতে পারতেন না? এটাই বলতেন যে আল্লাহ আমার আখ খাইছে খেজুর গাছ, দুইটা আখ বের করে দাও। এটা না বললে গলা কেটে রস বের করতে হবে, এত কষ্ট দেওয়া একটা গাছের গলা কেটে, এটা দরকারটা কি ছিল? উদ্ভট কথাবার্তা। তো যাই হোক, আল্লাহ পাকের মেহেরবানি, মাটির নিচেও পানি, গাছের আগায়ও পানি, বিশুদ্ধ পানি পাওয়া যায়। কত মেহেরবান আল্লাহ। আর এই দামি পানি, এই পানিটাকে আমি নষ্ট করে দিচ্ছি। দেখা যায় অজুখানায় গেলে বস কল যতটুকু ছাড়া যায় তো ছাড়ছি, মেশা করতেছি, ইতমিনান ধীরস্থির মেশা করি, পানিতে পড়তেছি, হাত ডলতেছি, পা ডলতেছি, মুখ ডলতেছি, পানি পড়তেছি। আরে কয়েক বালতি পানি শেষ হয়ে গেল আমার এক অজুতে। এটা তো বৈধ হয়নি, হারাম হয়ে গেছে, কবিরা গুনাহ, অপচয়। মেশা করি কল বন্ধ করে রাখি, মাথা মাসে করি কল বন্ধ করে রাখি, হাত পা ময়লা ডলতে হবে তো কল বন্ধ করে ডলি, নিয়ম। খুললো যতটুক দরকার অতটুক।
কিন্তু অতিরিক্ত খেয়ালে করি না যে কি করতেছি আমি, হারাম হইতেছে। বেখেয়ালে কত কবিরা গুনাহ আমাদের হয়, এরপরও বলি কি কি গুনাহ করছিলাম, বিপদ আর বিপদ, বিপদ আর বিপদ, কি গুনাহ করছিলাম, গুনাহ আমার নজরে পড়ে না, কত কবিরা গুনাহ করতেছি বেখেয়ালে খেয়ালে সব কিছু। যাই হোক, তো অজু করতে হবে সুন্নত তরিকা মোতাবেক। নামাজে খুশু খুশু আনতে হলে আগে থেকে চেষ্টা চালিয়ে আসতে হবে, তারপরে খুশু খুশু। প্রথমে নিয়ত ঠিক, এরপরে অজু ঠিকভাবে সুন্নত তরিকা মোতাবেক। আবার অজু করতেছি, পাশে আরেক পরিচিত ব্যক্তি, দুনিয়ার ইতিহাস, কত কথাবার্তা এর সাথে নিজের সংসার ইতিহাস আর সারা দুনিয়ার ইতিহাস, এই শুরু হয়েছে অজুর মধ্যে। আর রাজনৈতিক কথা তো শুরু হইলে আর কথাই নেই। হাসিনা কী করলো, খালেদা কী করলো, আরে বাপরে বাপ, এখানে বসে বসে এখানে বসে এগুলি করলে হ্যাঁ এর কী লাভ না কী ক্ষতি কইতেছে। দেখা যায় চার দোকানে আরে বাপরে বাপ, হাসিনার কাজটা ঠিক হয়নি, খালেদার কাজটা ঠিক হয়নি, কত রকম মন্তব্য। চা দোকান থেকে বেরিয়ে আসার সময় দোকানে এসে গলা লাগাইছে গামছা, পাঁচ দিন থেকে চা খাইতেছো একটা টাকাও দেয় নাই, তোমার কাছে আমি টাকা পানা, টাকা দিয়ে তারপর বেরিয়ে। এতক্ষণ হাসিনা খালিদা খালেদা নিয়ে কি মন্তব্য, কত বড় রাজনীতিবিদ, এখন গলায় গামছা, চাওয়ালা টাকা পায় টাকা দেন, হাসিনি কোনো খবর? আমি কোন পর্যায়ের এই হিসাবে আমার কথাবার্তা বলা দরকার, কোন পর্যায়ের কথা বলতেছি প্রধানমন্ত্রীর ন্যায়। এই অজুখানা দেখা যায় এরকম গপসপ চলতেছে, পানি পড়তেছে, হারাম কাজ করতেছে, অবৈধ কাজ। অজুর সময় একাগ্রতার সাথে উজু করা, কথাবার্তা বলা নয়। আর ফাঁকে ফাঁকে কিছু দোয়া দিয়ে আছে, এগুলো পড়া। ঠিকভাবে উজু করলাম, গাম্ভীর্যতার সাথে মসজিদে আসবো। এই নয় যে বোধহয় রাকাত চলে যাবে দিলাম দৌড়, না, এটা নিয়ম নয়। রাকাত গেলে যাবে, তারপরও দৌড় দেওয়া যাবে না। খুব ভারিত্বের সাথে গাম্ভীর্যতার সাথে আমাকে মসজিদে আসতে হবে, এ দৌড়াদৌড়ি নেই। আল্লাহ এসে এরপরে নামাজে দাঁড়াবো, নামাজে দাঁড়াবো, দৌড় দিয়ে এসে আল্লাহু আকবার, সুইচ টিপে দিলাম তো মুখও চলতেছে, কাজও চলতেছে না। হযরত জুন্নুন মিসরি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আমি মসজিদে এসে আগে ইতমিনান হই, স্থির হই, আর সে শ্বাস খোলা নিয়ত বানছি, সানা পড়তে আধা পথে নিঃশ্বাস যায় বন্ধ হই, সূরা কেরাত পড়তে আয়াতের মধ্যখানে যায় নিঃশ্বাস বন্ধ হই, বড় কষ্ট, ইতমিনান হই। হওয়ার পরে নামাজে দাঁড়াই, মোরাকাবা করি কয়েক সেকেন্ড, এতে পরিশ্রম করা লাগবে না, পয়সা খরচ করা লাগবে না, একটু চিন্তা মোরাকাবা দেন। কি দেন? এ নামাজ আমার জীবনের শেষ নামাজ। আজরাইল পিছনে অপেক্ষায় আছেন, সালাম ফিরানো মাত্র রূহ উনি নিয়ে যাবেন, এই শেষ নামাজ। যদি কেউ আমরা জানি যে আজকের নামাজটি আমার শেষ নামাজ, বলুন তো নামাজটি কত সুন্দর হবে। বরং ভাবব তো এই নামাজটি যাতে আমার নাজাতের উসিলা হয়, এত সুন্দর করে পড়ব তো, জীবনের শেষ নামাজ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে উপস্থিত, আমি তাকে দেখে দেখে যেন সেজদা করতেছি, তার ইবাদত করতেছি। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, এমনভাবে ইবাদত করা যেন তুমি তাকে দেখতেছো। আল্লাহ পাক যদি বাস্তবে আমরা দেখি সামনে আসে, নামাজটা কেমন হবে? আল্লাহ তো পরে। কোনো ছাত্র যখন দেখে আমার পিছনে ওস্তাদ আছে, নামাজ কি সুন্দর পড়ে, যখন পিছনে কেউ নাই, তো দম দম আমরা দেখি তো অবস্থা। যদি টের পাই যে পিছনে হুজুর আছে তো নামাজ একরকম, না থাকলে আরেক রকম। তো আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে আছেন, নামাজটা কেমন হবে? আচ্ছা, আমি দেখি আর না দেখি, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা, উনি তো দেখতেছেন। আমি দেখি না দেখি উনি তো দেখতেছেন। এই মন মানসিকতা নিয়ে নামাজ শুরু করলে কত সুন্দর হবে, উনি দেখতেছেন। কোনো উচ্চপদস্থ কর্মকর্তার সামনে গিয়ে কত সতর্ক থাকে, হুঁশিয়ার থাকে। মশা কামড় দিলে তো নড়াচড়া নেই, উনি আবার কি মনে করে? তো আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমি দাঁড়াইছি, কেমন হুঁশিয়ার থাকা লাগবে। তো আল্লাহ পাক আমার সামনে আছেন। জান্নাত আমার ডান পাশে, জাহান্নাম আমার বাম পাশে। একটু পা এদের ওদর হবে, ডান দিকে গেলে জান্নাত পাবো, বাম দিকে গেলে জাহান্নাম। তাহলে কেমন একাগ্রতার সাথে আমি নামাজটা পড়ব। আমি পোলসেরাতে দাঁড়াই আছি, সামান্যতম প্রদর্শন ঘটবে তো পড়ে যাব। যাদের পোল পার হওয়ার অভ্যাস নেই, বিশেষ করে বাঁশের সাঁকো, কত সতর্ক থাকে। আর যদি একটু নড়াচড়া করতে পারে তো এটা আর আল্লাহ ভালো জানে কী অবস্থা হয়। তো এই আমি পোলসেরাতে দাঁড়াই আছি, এই মোরাকাবা করার পরে আল্লাহু আকবর বলে নিয়ত বাঁধে শুরু করি। বলুন তো নামাজটি কত সুন্দর হবে। তো নামাজ খুশু খুজুর সাথে, একাগ্রতার সাথে আদায় করার চেষ্টা অনেক আগ থেকে চালিয়ে আসতে হবে। প্রথমে নিয়ত ঠিক, এরপরে ওযু ঠিক, এরপরে মসজিদে আসা যাওয়ার রাস্তায় হাঁটা ঠিক, এরপরে মসজিদে এসে ইতমিনান স্থির হই এটা ঠিক, এরপরে এই মোরাকাবা, একটু চিন্তা করে নেই যে আমার নামাজটি কি হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আল্লাহর দরবারে হাজিরি দিচ্ছি। সাধারণ কথা, বাদশার দরবারে হাজিরে দেওয়ার অধিকার কে পায়? যাকে বাদশাহ দাওয়াত দেয় হে পায়। যার তার জন্য সেখানে যাওয়া সম্ভব হয় না। দাওয়াত পেলাম, এখানে এসে উল্টাপাল্টা, বেয়াদবি থেকে গায়রে হাজিরি ভালো বলে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডেকে নিয়ে আসছেন আল্লাহর দরবার মসজিদে। বন্দা, তোমার নামাজ আমার কাছে ভালো লাগে, আসো মসজিদে নামাজ পড়ো। ওলামায়ে দেওবন্দ যে মুরব্বীর অনুসারী সৈয়দ তায়েফা হজরত হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহেমহুল্লাহ একটা কথা বলতেন, বিশেষ করে আমরা বেশি শুনি, ছোটোবেলা মাদ্রাসার চাঁদার জন্য কোথাও গেলে চাঁদা বহু দিছি, কবুল হয়েছে না হয়েছে জানা নাই, এখন আর দিব না। না দেওয়ার একটা বাহানা কি, কবুল হইল কি হইল না জানতে পারেনি, এখন আর দিব না। তো হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলতেন, মিয়া কবুল হয়েছে না হয়েছে তুমি নিজে জানতে পারো, যদি একটু খেয়াল করো। তো কীভাবে? আজকে নামাজ পড়লাম এক ওয়াক্ত, সামনের ওয়াক্ত পড়ার তৌফিক হয়ে গেছে, বোঝো পিছনেরটা কবুল হয়ে গেছে। আপনি কারোর সাথে কথা বলতেছেন, আপনার কথা যদি তার কাছে ভালো লাগে, আপনি কথা বন্ধ করে দিলেও বলবে কি, এই ভাই আর দুইটা কথা শোনান, আর দুইটা কথা শোনান। এই দরখাস্ত পেশ করা মানে কি, আপনার কথা তার কাছে ভালো লাগে, তাই তো আরও শুনতে চায়। যদি ভালো না লাগে আপনি উল্টো বললেন, ভাই এই দুইটা কথা শোনেন, না না বহু শুনছি আর শুনবো না, বলে কি না? তার মানে আপনার কথা তার পছন্দ নয়, শুনতে রাজি নেই। এক ওয়াক্ত পড়ার পরে আরেক ওয়াক্ত পড়ার যখন আল্লাহ পাক সুযোগ দিলেন, তার মানে আল্লাহ কি বলতেছেন, বান্দা তোমার আগের নামাজটা আমি কবুল করে ফেলছি, তোমার নামাজ আমার কাছে সুন্দর লাগে, আবার আসে, আবার আসো মসজিদে, আবার পড়ো। এইটাই তো দলিল, আগেরটা কবুল হয়ে গেছে। একবার আল্লাহ শব্দ বললাম, আরেকবার বলার তৌফিক হয়ে গেল, আগেরটা কবুল হয়ে গেছে, এই জন্য আবার তৌফিক হয়েছে। আগেরটা কবুল না হলে পরে আর তৌফিক হইতো না। আল্লাহ রুমি বলেন, গোফতে আল্লাহ হে তো লাব্বাইক কাস্তে মা, বন্দা একবার আল্লাহ বলার পর আবার আল্লাহ বলছো, এটা আমি আল্লাহ লাব্বাইক বলা, যে তোমার আল্লাহ আমি কবুল করে নিয়েছি, আমার কাছে সুন্দর লাগে, আবারও তুমি আল্লাহ বলো। তো নামাজে পড়েছি, তা কবুল হয়ে হইল কি হইল না আমি নিজে বুঝতে পারি। আগামী রক্ত যদি আমার নামাজের তৌফিক হয়, বুঝবো আগেরটা কবুল হয়ে গেছে। তেলাওয়াত করলাম, সামনে আবার তেলাওয়াতের তৌফিক হইল, বুঝবো আমার আগের তেলাওয়াত আল্লাহ পাকের কাছে সুন্দর লেগেছে, তা আবার তেলাওয়াতের সুযোগ করে দিয়েছেন, নাহলে দিতেন না। দান করেছি, সামনে আবার দানের তৌফিক হয়েছে, বুঝবো আমার আগের দান কবুল হয়ে গেছে। আল্লাহ পাক বললেন, বান্দা তোমার দান আমার কাছে সুন্দর লাগে, ভালো লাগে, আসো আবার দান করো, আমি দেখতে সুন্দর পাই। আল্লাহ পাকের একবার তৌফিক দেওয়ার পর আবার তৌফিক দিলেই বুঝতে হবে আগেরটা কবুল। তো আল্লাহ পাক তো বুঝে দিয়ে রাখছেন, আমরা না বুঝি না। তো এইভাবে একাগ্রতার সাথে যদি নামাজ পড়ি, এই নামাজ হলো আমার খুশু খুজুর সাথে নামাজ, এটা হলো নামাজের মতো নামাজ। এটা আমার রেশন কার্ড, এটা হবে টিকিট, রহমত বরকত আর শান্তি পাওয়ার, এটা হবে আমার টিকিট। এটা দেখাইতে পারলে রহমত আসবে, বরকত আসবে, শান্তিও আসবে, দুনিয়াতেও আখেরাতেও, আলমে বরজখেও, কবর জগতেও, সবখানে। এটা দেখাইতে পারলাম না, তাহলে আমার কাছে রেশন কার্ড নেই, রেশনের জন্য লাইন ধরলে কী হবে? রেশন তো পাবো না পাবো না, উল্টা যেতে হবে লালগড়ে। আর যদি রেশন কার্ডটা দেখাইতে পারি, রেশন কার্ড পাবো, হাসতে হাসতে বাড়ি নিয়ে আসবো রেশন, ছেলে মেয়ে নিয়ে খেতে পারবো। তো নামাজ হলো দুনিয়া আখরাতের শান্তির সার্টিফিকেট। এটা যদি ঠিকভাবে দেখাইতে পারি সব আসবে, দেখাতে না পারলে কিছু আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে নামাজের মতো নামাজ পড়ার তৌফিক আমাদেরকে দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।